আসসালামু আলাইকুম, welcome my new vlog video. ওমানের ছয় ছোট্ট কিছু সাধারণ বিষয় নিয়ে আমার ছোট ছোট ব্লগ ভিডিওগুলো পাইবেন। অবশ্যই ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখন প্রায় 5টা 19 মতো বাজে, মার্কেটের দিকে রওনা দিছি, কারণ দুধ আনতে যাবো। কথাটা হয়তো ছোট হইতে পারে। আজকে আমি ব্লগ ভিডিওটাতে এতটুকু ধারণা সম্বন্ধে আর কি ভিডিওটা দিব যেন বাংলাদেশের দুধ তো অরিজিনাল যেটা, এটা পাওয়া যায়, সরাসরি গরুর দুধ পাওয়া যায়। এদেশে অতটা অরিজিনাল পাওয়া যায় না, আবার যেটা পাওয়া যায় ওইটাও খামারি পাউডার মিক্স করেই থাকে, কারণ মার্কেটে দেয় দুই একদিনের লেগা কিছু কেমিক্যাল মিক্স করে। আর যেটা পাই আমরা প্যাকেট জাতি, এটা আর কি, এটা 1 কিলো আর বাংলাদেশের 1 কিলোর কত দাম আর এই দেশে কয় টাকা পড়ে, আজকে এই ছোট্ট একটা ব্লগ ভিডিও তার জন্য আর কি। তাও মার্কেটে যাইতেছি, একটু অপেক্ষা, অপেক্ষার পর দেখাইতেছি প্রাইসটা কয় টাকা নেয়। তো অ্যাকচুয়ালি মার্কেটে গেছি, মার্কেটে যা একটা দুধ আনছি, দুধটাই তা একটা দুধ আমার থেকে 500 পয়সা নিছে। বড় সুপার মার্কেট তো, তো 500 টাকা, 500 পয়সা নিছে। 500 পয়সা যদি আমি বাংলাদেশের কারেন্সি হিসাবে হিসাব করি তাহলে 316-17 টাকার মতো আসে, এই 1 রিয়াল 317 টাকা আসে। তো 500 পয়সা হিসাব করলে 1 লিটার দুধ 158 টাকা দিয়ে কিনছি। আর বাংলাদেশে যদি আমি মনে করেন এমনি নর্মালি কোনো বাজে বাহির থেকে যদি কোনো পিওর যে দুধটা কিনতে যাই, এটা 80-90 টাকায় পাওয়া যায়, কিন্তু মানে পিওর না, তারপরে কিন্তু 158 টাকা দিয়ে 1 লিটার দুধ কিনতে হয়। অবশ্যই।